গোলাম আজম বলতেছে সে রাও ফরমান আলীকে অনুরোধ করছে যে কিছু নাম এই বুদ্ধিজীবী হত্যা থেকে বাদ দেওয়ার জন্য এই যে প্রমাণ আর কাইফ থেকে প্রমাণ তার ওয়াইফ এসে কান্নাকাটা করছে কলেজে ওনাকে ধরে নিয়ে গেছে তো ধরে নিয়ে গেছে তো

জামাতের আজকে নেতাকর্মীরা সারাদিন চেষ্টা করছে যে ওর বাপেরা পাকিস্তানিরা এই এই বুদ্ধিজীবীদের হত্যা করেনি আচ্ছা আমার একটা প্রশ্ন পাকিস্তানিরা বুদ্ধ কিভাবে বস্তার মধ্যে মানুষের চোখ এবং মানুষের দেহবাশেষ পাওয়া গেছে বুদ্ধিজীবীদের দেহের খণ্ডাংশ পাওয়া গেছে পাকিস্তানি লেখকের বইয়ে এরপরে আসেন রাও ফরমান আলী বই যেটা আমি আজকে সকালে বক্তব্য দিয়েছি তার বইয়ে লেখা আছে আল বদরের দেওয়া তালিকা বুদ্ধিজীবীদের হত্যা করার জন্য সেই তালিকা ওই তালিকা যেই বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবী সমাধিস্থলের পাশে শুয়ে আছে কিন্তু জামাত সারাদিন চেষ্টা করতেছে যে পাকিস্তানিরা এই হত্যা করেনি আজকে সারাদিন জামাত প্রমাণ করার চেষ্টা করছে ওর বাপেরা ওর বাপেরা বুদ্ধিজীবীদের হত্যা করেনি এখন আমি ওদের দলিল দিয়ে প্রমাণ দিব যে ওরা বুদ্ধিজীবীদের হত্যা করছে কিনা আজকে প্রথম জমি দলিল দিব ওদের বাপ গোলাম আজম বলতেছে সে রাও ফরমান আলীকে অনুরোধ করছে যে কিছু নাম এই বুদ্ধিজীবী হত্যা থেকে বাদ দেওয়ার জন্য এই যে প্রমাণ আর কাইট থেকে প্রমাণ

গোলাম আজমের বক্তব্য পাইছেন যে সে রাও ফরমান আলীরে অনুরোধ করতে গেছে বুদ্ধিজীবী একজন বুদ্ধিজীবীর পরিবার তার কাছে গেছে তাকে বাঁচানোর জন্য এখন জামাতের জামাতের আজকে নেতাকর্মীরা সারাদিন চেষ্টা করছে যে ওর বাপেরা পাকিস্তানিরা এই এই বুদ্ধিজীবীদের হত্যা করেনি আচ্ছা আমার একটা প্রশ্ন পাকিস্তানিরা বুদ্ধিজীবীদের মারলো বা মারলো না এতে জামাতের কি যায় আসে আচ্ছা আপনাদের মাথায় এটা কি আসে যে পাকিস্তানিরা বুদ্ধিজীবীদের মারলো কি মারলো না এতে জামাতের কেন লাগে আমরা যদি আমরা যদি মুক্তিযুদ্ধে বাংলাদেশের সংরক্ষিত ইতিহাসকে বাদ দিয়ে শুধুমাত্র পাকিস্তানি ইতিহাস আমরা নেই শুধুমাত্র পাকিস্তানি তাহলে খালিদ মনসুর নামে একজন লেখক তরুণ লেখক সে লিখেছে তার একটা বই আছে আলবদর সেই আলবদর বইয়ে সে লিখেছে যে আলবদরের হেডকোয়ার্টার মোহাম্মদপুরে কিভাবে মানুষের দেহবশেষ পাওয়া গেছে কিভাবে বস্তার মধ্যে মানুষের চোখ এবং মানুষের দেহবশেষ পাওয়া গেছে বুদ্ধিজীবীদের দেহের খণ্ডাংশ পাওয়া গেছে পাকিস্তানি লেখকের বইয়ে এরপরে আসেন রাও ফরমান আলী বই যেটা আমি আজকে সকালে বক্তব্য দিয়েছি তার বইয়ে লিখা আছে আল বদরের দেওয়া তালিকা বুদ্ধিজীবীদের হত্যা করার জন্য সেই তালিকা ওই তালিকা যে বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবী সমাধিস্থলের পাশে শুয়ে আছে কিন্তু জামাত সারা দিন চেষ্টা করতেছে যে পাকিস্তানিরা এই হত্যা করেনি বুদ্ধিজীবীদের কে হত্যা করেছে আবলা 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 ভারত ভারত বিভিন্ন দেশ ষড়যন্ত্র করেছে এটা আজকে আরো দুইটা তথ্য আমি বিভিন্ন জায়গা থেকে পেয়েছি সোর্স নেওয়া আমি পড়েছি সেই সারাদিন খুঁজতেছি যে আমার তো জানার একটা প্রয়োজন আছে আমি আরেক জায়গায় পেয়েছি এইভাবে সুনির্দিষ্ট হবে। দেখেন নিয়াজি রাও ফরমান আলী এই দুইজন ব্যক্তিকেই তো এই মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি ঘাতকদের প্রধান ব্যক্তি হিসেবে ধরা হয় দেখেন নিয়াজি বলতেছে যে রাও ফরমান আলী বুদ্ধিজীবীদের এত বেশি হত্যা করেছিল যে কারণে রাও ফরমান আলীকে বিশেষভাবে পুরস্কৃত করেছিল পাকিস্তান তাকে ফুল দিয়ে গ্রহণ করেছিল এবং তাকে ভাতা প্রদান করেছিল নিয়াজি নিজে বাঁচার জন্য বলতেছে সে গণহত্যা করেনি গণহত্যা করছে সেই জন্য আবার রাও ফরমান আলী তার বক্তব্যে বলতেছে এইভাবে কি বলতেছে দেখেন জামাত কিন্তু সারাদিন চেষ্টা করছে যে পাকিস্তান ওর বাপেরা মারে নাই ঠিক আছে কিন্তু গোলাম আজমের বক্তব্যে প্রমাণ হলো একটু আগে আর এখন রাও ফরমান আলী বলতেছে যে সারা এই পূর্ব পাকিস্তানে যে গণহত্যা সারাক্ষণ সাদা প্রাইভেট কার দাঁড়ায় থাকতো যেটা বুদ্ধিজীবীদের আনত এবং সেখান থেকে নিয়ে যাইতো এরপরে হত্যা করতো দেখেন দুইজন পরস্পরকে ফাঁসাতে গিয়ে বক্তব্য দিয়ে ফেলছে আর মুজাহিদ সাহেব কি বলতেছে দেখেন মুজাই সাহেব বলতেছে যে এই পাক বাহিনী তারা পরাজিত হলেও পরাজয় বরণ করলেও আল বদর কিন্তু পরাজয় বরণ করেনি এবং বলছে তোমরা হলো হিজরত করো এবং পূর্ব পাকিস্তান পুনরায় উদ্ধার করবে আজকে এই জামাত দিন প্রমাণ করার চেষ্টা করলো যে পাক বাহিনী বুদ্ধিজীবীদের মারেনি কিন্তু তাদের কয়েকটা তথ্য পরস্পরের বক্তব্য এখানে তুলে ধরলাম যেগুলো প্রমাণ করে যে পাক বাহিনী বুদ্ধিজীবীদের হত্যা করেছিল কিন্তু তথ্য দিচ্ছে বাপদের বাঁচানোর জন্য বাপদের বাঁচানোর জন্য আমার ওইটাই প্রশ্ন যে পাক বাহিনী হত্যা করেছে বাংলাদেশের একটা রাজনৈতিক দল জামাত তাদের সমস্যা কোথায় তাহলে এইবার আসেন রাউ ফরমান আলী সেই তালিকা সেই তালিকা জামাত এবং জামাতে ছাত্রসংঘ আল ছিল এবং আজকে গোলাম আজমের বক্তব্যে উঠে আসলো দেওয়া দুঃখজনক আমি জানি না আমার উপরে এত বেশি হুমকি আসছে এই কথাগুলো বলার কারণে এত বেশি হুমকি আসছে যেগুলো দেখালে আপনারা চিনবেন এরা আসলে কারা এটা ভয়ঙ্কর অবস্থা বিচরণ করতেছে ভাইয়েরা আজকে এই মুক্তিযুদ্ধের এই বিষয়ে যেই পরিমাণ নোংরামি চলতেছে যেই পরিমাণ হ্যারাসমেন্ট চলতেছে যে একটা ভিন্ন জগতে ভিন্ন গ্রহে আমরা বসবাস করছি আজকে বুদ্ধিজীবী কবরস্থানে ওখানে স্মৃতিসৌধে গিয়েছিলাম সেখানে মানুষ নাই মানুষ নাই এইখানে লক্ষ লক্ষ মানুষ জমায়ে হতো কোনো মানুষ নাই মিছিলে লোক নাই মানুষ আগ্রহ পাচ্ছে না অথবা মানুষ সেখানে নিরাপদ বোধ করতেছে না এই পর্যায়ে এবং এইখানে দাঁড়ায়ে বক্তব্য দিচ্ছে যে পাক বাহিনী না অন্য কেউ বুদ্ধিজীবীদের ষড়যন্ত্র করে হত্যা করেছে